ইমরান খানের মুক্তির বিষয়ে গিভ অ্যান্ড টেক প্রস্তাব এখন রাষ্ট্রীয় বিবেচনায়। আসলে এর মানে কি বড় কোনো সমঝোতার ইঙ্গিত? প্রথমে থাকছে ইমরানের মুক্তি ঘিরে বদলাচ্ছে হিসাব নিকাশ, আলোচনার আলো কি জ্বলছে নতুন করে? ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্তে নতুন ধাক্কা, ভিসা ইন্টারভিউ স্থগিত, বিপাকে বিদেশি শিক্ষার্থীরা। ইসরায়েলকে দেওয়া পশ্চিমা দেশের স্পষ্ট হুঁশিয়ারি, কি আছে পেছনের কারণ? সর্বশেষ থাকছে মাত্র 30 মিনিট পর মহাকাশে বাজেভাবে ফেটে গেল স্পেসএক্সের নবম টেস্ট ফ্লাইট। এতক্ষণ শুনলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। ইমরানের মুক্তি ঘিরে বদলাচ্ছে হিসাব নিকাশ, আলোচনার আলো কি জ্বলছে নতুন করে? এক সময়কার কঠোর অবস্থান এখন কি নরম হচ্ছে? ইমরানের মুক্তি নিয়ে আলোচনা শুরু মানেই কি সমঝোতার পথ? ইমরান খানের মুক্তি নিয়ে আলোচনার ইঙ্গিত, আলিমা খানের গিভ অ্যান্ড টেক প্রস্তাব মূল্যায়নের আওতায়। পাকিস্তানের রাজনীতিতে ফের আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। তাকে মুক্ত করার সম্ভাবনা নিয়ে সম্প্রতি আলোচনার একটি নতুন দিক উন্মোচিত হয়েছে, যা ঘিরে নানা প্রশ্ন ও বিশ্লেষণ উঠে আসছে গণমাধ্যমে। মূল আলোচনার কেন্দ্রে রয়েছে ইমরানের বোন আলিমা খান, যিনি তার ভাইয়ের মুক্তির লক্ষ্যে গিভ অ্যান্ড টেক নামে আলোচিত একটি প্রস্তাব পেশ করেছেন। এই প্রস্তাব যে একেবারে উপেক্ষাযোগ্য নয় তা অস্বীকার করছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। মঙ্গলবার জিও নিউজে জনপ্রিয় রাজনৈতিক টকশো আজ সাজের খানজাদার সঙ্গে তে অংশ নিয়ে তিনি বলেন, এই প্রস্তাবটি দুর্বল ও স্পষ্ট নয়, তবে এটিকে একেবারে বাতিল করা উচিত হবে না। তদন্ত করে দেখা যেতে পারে আলিমার বক্তব্যের পেছনে কী ধরনের উদ্দেশ্য রয়েছে এবং এটি কোনো ইতিবাচক আলোচনার দ্বারা খুলে দিতে পারে কি না। প্রতিরক্ষা মন্ত্রীর এই বক্তব্য অনেকের কাছেই একটি সম্ভাব্য সমঝোতার সংকেত হিসেবে ধরা পড়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, এটি হয়তো ইমরান খানের মুক্তি নিয়ে দীর্ঘদিন ধরে চলা অচলাবস্থার একটি নতুন ধাপ। তবে খাজা আসিফ তার বক্তব্যে কড়া সমালোচনা করেছেন পাকিস্তান তেহরিক ই ইনসাফ দলের কিছু কর্মীর, যারা বর্তমান দেশের বাইরে অবস্থান করছেন। তার ভাষায়, এই কর্মীরা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে যেভাবে অশালীন ভাষা, হুমকি ও বিদ্বেষমূলক প্রচারণা চালাচ্ছে তা অত্যন্ত দুঃখজনক। এদের কার্যক্রমের পেছনে পিটিআই এর শীর্ষ নেতাদের সরাসরি সম্মতি ও সমর্থন রয়েছে বলে আমরা বিশ্বাস করি।
তিনি আরও বলেন, ইমরান খানের দল বারবার সংলাপ ও আলোচনার আহ্বান জানালেও তাদের ভেতরে উদ্দেশ্য এখনও অস্পষ্ট। পিটিআই কি সত্যি একটি রাজনৈতিক সমাধান চায়, নাকি তারা কেবল নিজেদের নেতাকে ছাড়িয়ে আনতে একটি সুবিধাজনক ডিল খুঁজছে, এই প্রশ্ন তুলেছেন তিনি। এই বক্তব্যের মাধ্যমে স্পষ্ট বোঝা যাচ্ছে, পাকিস্তানের ক্ষমতাসীন দলের মধ্যে এখনও ইমরান খানের দলকে পুরোপুরি বিশ্বাস করার জায়গা তৈরি হয়নি। তবুও আলিমা খানের প্রস্তাবকে একেবারে অগ্রাহ্য না করার ইঙ্গিত দেওয়া রাজনীতিতে একটি নতুন আলোচনার সম্ভাবনা তৈরি করছে। ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্তে নতুন ধাক্কা, ভিসা ইন্টারভিউ স্থগিত, বিপাকে বিদেশি শিক্ষার্থীরা। যুক্তরাষ্ট্রে ভিসা সাক্ষাৎকার স্থগিত, কোন দেশের শিক্ষার্থীরা সবচেয়ে বেশি প্রভাবিত হবেন? বিশ্ববিদ্যালয় জীবনে এই পরিবর্তনের প্রভাব কী হতে পারে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর থেকে দেশটির শিক্ষাক্ষেত্রের একের পর এক কঠোর সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে। তার প্রশাসন মঙ্গলবারও একটি নতুন নির্দেশনা জারি করেছে, যা বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষার্থী এবং বিনিময় কর্মসূচি ভিসার সাক্ষাৎকার শিডিউল স্থগিত রাখার নির্দেশ দেয়। এই নির্দেশনার মূল উদ্দেশ্য হল বিদেশি আবেদনকারীদের সামাজিক যোগাযোগ মাধ্যম কঠোর নজরদারি ও যাচাই বাছাই করা। এর ফলে মার্কিন দূতাবাসগুলোকে এখন থেকে নতুন কোনো শিক্ষার্থী বা বিনিময় কর্মসূচির ভিসা সাক্ষাৎকারের সময় নির্ধারণ না করার কথা বলা হয়েছে। পররাষ্ট্র দপ্তরের এই সিদ্ধান্ত পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত কার্যকর থাকবে। একই দিনে ট্রাম্প প্রশাসন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সরকারি সব আর্থিক চুক্তি বাতিলের ঘোষণা দেয়। এর ফলে বিশ্ববিদ্যালয়টি প্রায় 10 কোটি ডলারের তহবিল থেকে বঞ্চিত হবে। এ ধরনের পদক্ষেপ মার্কিন শিক্ষা ব্যবস্থায় বড় ধরনের প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। পররাষ্ট্র দপ্তরের একটি অভ্যন্তরীণ ক্যাবল বার্তায় বলা হয়েছে, বিদ্যমান অপারেশন এবং ভিসা যাচাই প্রক্রিয়াগুলো পুনর্বিবেচনা করা হচ্ছে। খুব শিগগিরই সামাজিক যোগাযোগ মাধ্যম পর্যবেক্ষণের ব্যাপক রূপ কার্যকর হবে। এর মধ্যে রয়েছে আবেদনকারীদের অনলাইন কার্যকলাপ, পোস্ট ও মন্তব্যগুলো বিস্তারিত তদন্ত। মার্চ মাস থেকে ফিলিস্তিনপন্থী আন্দোলনে যুক্তদের লক্ষ্য করে সামাজিক যোগাযোগ মাধ্যম পর্যবেক্ষণ শুরু হয়েছে। এই পর্যবেক্ষণের মাধ্যমে সন্ত্রাসী কার্যক্রম বা সন্ত্রাসী সংগঠনের প্রতি সমর্থন শনাক্ত করতে কাজ করা হচ্ছে। কনস্যুলার অফিসারদের বলা হয়েছে, তারা বিতর্কিত পোস্ট ডিলিট করলেও তারা স্ক্রিনশট সংরক্ষণ করবেন। এ বিষয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সম্প্রতি জানিয়েছেন, ইতিমধ্যে কয়েক হাজার শিক্ষার্থীর ভিসা বাতিল করা হয়েছে। এই পদক্ষেপ শিক্ষার্থী এবং শিক্ষা প্রতিষ্ঠান উভয়ের জন্যই বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। মোটের ওপর ট্রাম্প প্রশাসনের এই কঠোর নীতি আন্তর্জাতিক শিক্ষা বিশ্বে ব্যাপক প্রভাব ফেলবে, বিশেষ করে যেসব শিক্ষার্থী যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষার স্বপ্ন দেখেন তাদের ক্ষেত্রে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তল্লাশি ও কঠোর ভিসা নিয়মাবলী আন্তর্জাতিক শিক্ষার্থীদের ওপর চাপ বৃদ্ধি করবে বলে আশঙ্কা করা হচ্ছে।
ইসরায়েলকে দেওয়া পশ্চিমা দেশের স্পষ্ট হুঁশিয়ারি, কি আছে পেছনের কারণ? গাজার পরিস্থিতিতে জার্মানির কড়া পদক্ষেপ কি ইসরায়েলের জন্য বড় সংকটের শুরু? জার্মানি ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি দিল, বলল মানবিক আইন লঙ্ঘনে ব্যবহৃত অস্ত্র তারা আর রপ্তানি করবে না। রয়টার্সের এক প্রতিবেদনে মঙ্গলবার জানানো হয়, জার্মানির পররাষ্ট্রমন্ত্রী জোহান ওয়াডেফুল ইসরায়েলের বিরুদ্ধে অনির্দিষ্টকালীন পদক্ষেপ নেওয়ার হুমকি দিয়েছেন। তিনি স্পষ্ট করে বলেছেন, মানবিক আইন লঙ্ঘনের জন্য ব্যবহৃত কোনো অস্ত্র বার্লিন থেকে রপ্তানি হতে পারবে না। এটি গাজায় চলমান পরিস্থিতি নিয়ে জার্মানির সবচেয়ে কঠোর সমালোচনা। 2023 সালের 7 অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের হামলার পর থেকে জার্মানি ও যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে। তবে আন্তর্জাতিক পর্যায়ে ইসরায়েল ক্রমশ বিচ্ছিন্নতার মুখ পড়ছিল। এই নীতিমালা বদল এমন এক সময় এসেছে যখন ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলের নীতিমালা পুনর্মূল্যায়ন করছে। পাশাপাশি ব্রিটেন, ফ্রান্স ও কানাডাও গাজার পরিস্থিতি নিয়ে কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। ডব্লিউডিআর ব্রডকাস্টারের সঙ্গে এক সাক্ষাৎকার করে পররাষ্ট্রমন্ত্রী ওয়াডেফুল বলেন, জার্মানির ইসরায়েলের প্রতি ঐতিহাসিক সমর্থনকে ভুল উদ্দেশ্যে ব্যবহার করা যাবে না। তিনি আরও বলেন, গাজায় ব্যাপক বিমান হামলা ও খাদ্য ও ঔষধের তীব্র সংকট পরিস্থিতিকে অসহনীয় করে তুলেছে। এর আগে ফিনল্যান্ডে এক সংবাদ সম্মেলনে জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ মের্জ গাজায় বিমান হামলার সমালোচনা করে বলেন, এই হামলাগুলো আর হামাসের বিরুদ্ধে লড়াইয়ের প্রয়োজনীয়তা নিয়ে ন্যায্যতা পাচ্ছে না এবং এটি আর বোধগম্য নয়। ওয়াডেফুল আরও বলেন, আমাদের ইহুদি বিরোধিতার বিরুদ্ধে লড়াই এবং ইসরায়েলের অস্তিত্ব ও নিরাপত্তার প্রতি পূর্ণ সমর্থন গাজায় চলমান সংঘাত ও যুদ্ধের জন্য ব্যবহার করা ঠিক হবে না। তিনি শেষ পর্যন্ত জানান, আমরা এমন এক পর্যায়ে এসে পৌঁছেছি যেখানে পরবর্তী পদক্ষেপগুলো খুব সতর্কতার সঙ্গে বিবেচনা করতে হবে। তবে এ ব্যাপারে তিনি বিস্তারিত জানাননি। মাত্র 30 মিনিট পর মহাকাশে বাজেভাবে ফেটে গেল স্পেস এক্সের নবম টেস্ট ফ্লাইট। সফল উৎক্ষেপণের পরে নিয়ন্ত্রণ হারালো স্পেস এক্সের রকেট। মহাকাশে বিস্ফোরণ কেন? আলোচনা শুরু হোক। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে মহাকাশযান থেকে ফুয়েল লিক হয়েছে, যার ফলে রকেটটি অনিয়ন্ত্রিতভাবে ঘোরাঘুরি করতে থাকে। এ অবস্থায় রকেটের বিস্ফোরণ ঘটে বলে স্পেস এক্স কর্তৃপক্ষ একটি আনুষ্ঠানিক বিবৃতিতে নিশ্চিত করেছে। টেক্সাসের একটি লঞ্চ প্যাড থেকে স্থানীয় সময় বুধবার এই টেস্ট ফ্লাইটটি উৎক্ষেপণ করা হয়েছিল, যা নির্ধারিত সময়ের আগে কক্ষপথে পৌঁছেছিল। এর আগেও গত বছর মাত্র 2 মাসের ব্যবধানে স্পেস এক্সের অষ্টম পরীক্ষামূলক রকেট মহাকাশে বিস্ফোরিত হয়েছিল।
স্পেস এক্স সাধারণত এই ধরনের টেস্ট ফ্লাইটগুলোকে গবেষণার সফলতা হিসেবে দেখায়। কোম্পানিটি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানিয়েছে, টেস্টের সাফল্য নির্ভর করে আমরা কি শিখলাম তার উপর। তবে স্টারশিপ মহাকাশ যানটি এখনও অনেক গুরুত্বপূর্ণ মাইলফলক অর্জনে ব্যর্থ হয়েছে, যেমন মহাকাশে নকল স্যাটেলাইট মোতায়েন এবং ইঞ্জিন পুনরায় চালু করার প্রচেষ্টা। অধিকাংশ ক্ষেত্রে স্পেস এক্স নিজেই এই পরীক্ষার খরচ বহন করে। যদিও নাসা চাঁদে নভোচারী পাঠানোর স্টারশিপ প্রোগ্রামের জন্য স্পেস এক্সকে প্রায় $4 বিলিয়ন দিয়েছেন। এই অর্থ ধাপে ধাপে বিভিন্ন মাইলফলক অর্জনের পর প্রদান করা হয়। স্পেস এক্সের সিইও ইলন মাস্ক জানিয়েছেন, প্রতিটি স্টারশিপ টেস্ট ফ্লাইটের খরচ প্রায় 50 থেকে 100 মিলিয়ন ডলার। স্টারশিপ প্রোগ্রাম অত্যন্ত উচ্চাভিলাষী হলেও এর টেস্টিং প্রক্রিয়ায় ঝুঁকি ও অনিশ্চয়তা রয়েছে। যদিও বারবার বিস্ফোরণ বা ব্যর্থতার ঘটনা ঘটছে, স্পেস এক্সের লক্ষ্যে প্রতিটি পরীক্ষার মাধ্যমে শেখা এবং ভবিষ্যতের মহাকাশ মিশনকে আরও উন্নত করা। উপরোক্ত বিষয়গুলোতে আপনাদের মতামত অবশ্যই নিচের কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।